সব
কোয়েল পাখির ডিম।
এই যে মিতু আপু আর লিটন ভাই আমাদের সারপ্রাইজ দিতে কোয়েল পাখি ডিম নিয়ে আসছিল, সেগুলো আজকে সিদ্ধ হইলো,
যে ইচ্ছা সে আসুক, ভোট দেবো তারে ভালো। আমি যদি মাইরা ফেলায়
হ্যাঁ,
গোলাপি শিলা দিতেছে, এগুলো আমি রান্না করব, আলু
তাও আমরা দাঁড়িয়ে ফেলা দেবো।
এত এত ডিম?
দিয়ে সুন্দর করে রান্না করব। আরো অনেক দিচ্ছে তো,
হ্যাঁ
এই জন্য আমি
অনেক দিচ্ছে,
হ্যাঁ অনেকগুলা ডিম দিচ্ছে।
দেখলাম যে
ভালোই আছে ডিম।
হ্যাঁ ডিমগুলো ভালো আছে।
নিজামি যে একটা লোক,
ধন্যবাদ মিতু আপু আর লিটন ভাই ডিমগুলা পাঠানোর জন্য,
ডিম ডিম
তারে হিন্দু
কষ্ট করে আমাদের জন্য।
আমি সবাই
না
মুসলিম কোনোই নাই, তারে এত
হ্যাঁ,
অনেক ধন্যবাদ।
ভালোবাসে, তাহলে অবশ্যই সে ভালো লোক।
আসতেছি বিকেলবেলা। লিটন ভাই চা রেডি রাখেন, আসতেছি।
তাই তো বললাম যে এর বিরুদ্ধে যে যা ইচ্ছা করে আমি কোনোই মানব না।
গোলাপি শেষ, আর সময় লাগবে?
কারণ আমি অনেক যে
হ্যাঁ আর কয়টা আছে তো,
আরো আছে।
কয়বারই গেছি আর প্রথমবার যে আমি নিজে বিপদে পড়ছিলাম
আচ্ছা ঠিক।
গোলাপি শিলা দিতেছে, আলু কেটে দিল গোলাপি।
কইয়া, তারপরে যতবার।
ডিমগুলো একটু হলুদ আর লবণ দিয়ে একটু ভাজে নিতেছি হালকা করে, ভাইজে তারপর আবার আলুগুলো ভাইজে নিই। আলুগুলো গোলাপি হলুদ দিয়ে লবণ দিয়ে মাখাই দিছে, ভাইজে তারপর রান্না। নতুন আলু তো অনেক টেস্ট লাগবে।
হুম,
আর এমনি তো আলুটা আমার একটু প্রিয়, আলু আমার একটু প্রিয়,
প্রিয় খাওয়া
আলু আমার অনেক পছন্দ।
তাহলে মিতুর ডিম রাঁধতে আজকে, মিতু আর লিটনের দেওয়া ডিম, কোয়েল পাখির ডিম।
হ্যাঁ কোয়েল পাখির ডিম রান্না করে।
ধন্যবাদ মিতু,
কোয়েল পাখির ডিম তো অনেক বড়, কত ছোট কত ছোট থায় না।
লিটন, তোমাদের অনেক ধন্যবাদ।
হয় ডিম
প্রতিদিন আমরা ডিম দেখতাম, আজকে ডিম খাচ্ছি, তোমাদের দেওয়া ডিম ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সুন্দর ডিমগুলো বড় বড় আছে তো,
হ্যাঁ
হ্যাঁ মোটামুটি বড়ই আছে, অত ছোট না।
তাও ডিম কিনে ছোট বাড়ায়। আমি কইছি ছোট ছোট মনে হয়, দেখছি আমি কইছি না।
হ্যাঁ এই তো হয়ে গেছে ডিম ভাজা।
এর মধ্যে শেষ।
আমি ডিম গুলো, হ্যাঁ ডিমগুলো উঠিয়ে নিয়ে আস্তে আস্তে, ও দেখছো ফাটে না, আস্তে আস্তে উঠিয়ে নিই।
ঠিক আছে, ভয় পেতেছ?
ছিটটা আসে দেখো না, ছিটটা আসে তো।
হ্যাঁ, আমাকে দিকে তাকাও একটু,
তা কামো এক কাছে দুই কাজ হয় না যে।
এক সেকেন্ড। ঠিক আছে,
ঢেলে দিলাম,
ডালবা,
এর মধ্যে তো সদবো না, এর মধ্যে হইব।
সাবধান সাবধান, মনে হয় না ডালো, যতটুকু হয় ডালো না, বাকি এইখানে
হুম কে আবার কোন রকম বাকি দে, না হইলে তোর রাখান যাব না, এক যে কোনো একটা মধ্যে করতে আমার তো মনে হইব। বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারিটা হয়ে গেছে।
Carefully carefully.
বোঝা যায় না, সব আলুই মনে হয় বা সব ডিমই মনে হয়।
কিন্তু ডিম হয়েছে,
ডিম আর আলু মানে কি
দেখি একটু। এই যে এই যে হয়ে গেছে। এই তো আমার ডিম, ডিম আলু দিয়ে কোয়েল পাখি ডিম, না আলু আর কোয়েল পাখি ডিম দিয়ে তরকারি, নতুন আলু দিয়ে।
তরকারি, নতুন আলু।
মশলা টেস্ট হয়েছে।
গুড।
আমি দুধটা চলাই দিয়ে দিই, দুধটা গরম।
যাও গোসল করে নাও, পৌনে একটা বাজে প্রায়, বুঝলা? পৌনে একটা বাজে, যাও উঠো। এই মিম, তোর মামি কই? কোথায় ঘরে?
গেছে কেমন?
বন্ধুরা কেমন আছেন? গতকালের আমাদের ভিডিও যারা দেখছেন কেমন লাগছে আমাদের একটু কমেন্ট করে জানাবেন। কালকে আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান ছিল, মোটামুটি সব দেখাতে পারিনি, হুজুরদের দেখানো একটু সমস্যা হতে পারে সেই জন্য।
ওইটার নাম রসিকুল বলো।
হ্যাঁ এই মিম, এত টিভি দেখলে চলবো? তাইলে দেখ মামি কি কয়, মামি ডাকে মনে হয়, দেখায়। এই দেখ কত রোদ উঠে গেছে, দেখছ কত রোদ উঠছে দেখ। হুম, তোর আমা কই? এটা আমাদের একটা বেল গাছ, নতুন বেল গাছ, কেমন হবে জানি না, ফল ধরলে আপনারা আপনাদের দেখাবো, আল্লাহ যদি আমাদের হায়াতে বাঁচিয়ে রাখে। থাকেন আমাদের সাথে। তাহলে ওইটা এক ইঞ্চি তো অনেক বেশি ফাঁক হয়ে যায় না?
হ্যাঁ, এক ইঞ্চি।
এটা তোমার ই কাটারি মেশিন না জামাই, অ্যালুমিনিয়াম কাটারি মেশিন এটা।
জি জি, এটা এটা হলো আমার অ্যালুমিনিয়াম কাটার মেশিন, লেভেল।
হুম, সেই আর কি।
এটা কিনছিলাম নবাবপুর থেকে।
কত হয়েছিল এটা?
এটা ওই সময় নিয়েছিল হলো বারো হাজার, বারো হাজার টাকা পড়ছে।
এখন তো অনেক দাম না?
না, এই একটু বাড়ছে আর কি।
এটা কি চায়নার?
হ্যাঁ, চায়না, এটা চায়না।
চায়নার জিনিস একটু সস্তা আছে মোটামুটি,
হ্যাঁ, চায়না মোটামুটি ভালো ই আছে, এই জন্যই কাজ করা আসতেছি।
করা পারতেছে। হ্যাঁ,
আগে একটা মেশিন আছিল হলো ষাট হাজার, পঁয়ষট্টি হাজার।
ওগুলো জাপানি ছিল।
হ্যাঁ, ওগুলো জাপানি আছে।
হ্যাঁ, তাহলে এইটা এতটুক এতটুক ফাঁক হয়ে যেতেছে না?
হ্যাঁ, এতটুকু ফাঁক হয়ে যেতেছে।
আর এটা এইটুক প্লাস্টার করতে হবে,
হ্যাঁ, আর একটু ওদিকে ঢুকবো ভাই।
আর একটু ঢুকবে।
হ্যাঁ, আর একটু ঢুকবো, এতে এতটুকু ফাঁক দেখা যেতেছে।
এই যে এইটা আর কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে অ্যালুমিনিয়ামটা।
ঠিক আছে। এই বড় ইঞ্জিনিয়ার, কি অবস্থা? হ্যাঁ,
হ্যাঁ।
এটা কাজ হচ্ছে এখানে বাইরের পোর্শন আর কি।
আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
কি?
এই একটুকা সারতে।
আচ্ছা,
হ্যাঁ, এই দুইটা ঘন্টা আমি দেখাই দিব নি, উনি খালি এসে খালি প্লাস্টারটা করে দেব, বেশি সময় নেবো না। এনে আপনার কি দিয়ে করে বাড়ি দিয়ে সিঁড়ি দিয়ে বাড়ি দিয়ে আপনার ওই হ্যাঁ হ্যাঁ বাড়ি দিয়ে পানি দিয়ে খালি মালটা একটু ধরে দিব।
মা ই ধরা দিব আর কি।
তুমি ওটাকে ঝুলাই রাখবা এখন এখন
না আঞ্চলের আমাকে এমনি থাকবো।
উঠে গেলে।
ম্যাডাম, খাওয়ার আয়োজন হয়ে গেল।
হ্যাঁ, খাওয়ার আয়োজন হয়ে গেল।
হ্যাঁ, লাল চালের ভাত,
লাল চালের ভাত, লাল চাউলের ভাত, মিষ্টি লাউয়ের ভাজি,
লাল চালের ভাত বলো।
মিষ্টি লাউ ভাজি।
হুম, এটা
হুম,
আর এটা হলো যে
এটা মাসুদের গাছের। হ্যাঁ,
হ্যাঁ
মিষ্টি কুমড়া, মিষ্টির নাম মিষ্টি কুমড়া, লাউ না, মিষ্টি কুমড়া।
না মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া।
হ্যাঁ।
আর এটা হলো যে
ওই যে মিতু আপুর দেয়া কোয়েল পাখির ডিম আর নতুন আলু দিয়ে তরকারি,
নতুন আলু আর লিটন আর মিথুনের দেওয়া কোয়েল পাখির ডিম।
কোয়েল পাখির ডিম।
যা খেয়ে দেখি আর কি, একদিন খালি ভিডিও দেখছি, এখন আমরা খেয়ে দেখি।
হ্যাঁ, না কোয়েলের ডিম ভালো
ঠিক আছে বন্ধুরা, আজকে আর বাড়াতে চাই না। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সুস্থ রাখলে নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল হাজির হব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। যারা নতুন দেখছেন কাইন্ডলি আমাদের একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।